সবুজ গলা কবুতর আছে, যারা কম টাকার ভিতরে ভালো কবুতর উড়াইতে চান দর্শক, এই পেয়ারটা আজকে তাদের জন্য দেওয়া হবে। এটা গিয়ে চুল্লি মাদি কবুতর, চুইঠাল গিয়ে চুল্লি মাদি দর্শক, এই দেখেন খুব সুন্দর একটা মাদি কবুতর আছে, লাল চুল্লি মাদি কবুতর আছে, যে দেখেন পুরান লাইনের কবুতর, উঠতে লাইনের কবুতর দর্শক, উড়াউড়ি সারাসারি করতে পারে। খুব সুন্দর একটা কবুতর, দেখেন কালারটা দেখেন দর্শক, কালারটাও ঠিক আছে, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই মাক্কা দেখেন একদম খুবই অ্যাক্টিভ, সুন্দর কালার আসবে। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই বাচ্চাটা একদম আটশো টাকা, দামাদামি নাই, মাত্র পাঁচশো টাকা পড়বে একদম। এই যে দেখেন বাচ্চা উড়ে অনেক কি পাবেন দর্শক। যারা সারাসারি করতে চান দর্শক, উড়ে করতে চান, আজকে এই প্যাকেজের ভিতরে দর্শক এক এক হাজার দর্শক, নটটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। এই দেখেন সুন্দর একটা খরা গলা নর কবুতর দর্শক, একটা কালো গলা মাদি কবুতর, বড় সাইজের একটা কালো গলা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা লাল গিয়ে কাজলা গিয়ে কবুতরটা নিতে পারবেন। এই যে দেখেন একটা রাব্বার নিলে মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা, এই দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলের দর্শক সবাইকে স্বাগতম। যারা পুরান ভিউয়ার্স আছেন তারা তোমাকে চিনেন, যারা নতুন ভিউয়ার্স আছেন যারা চিনেন না তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে গৃহস্থ কবুতর ভালো কালেকশনগুলো পাবেন, বিশেষ করে যেগুলো সারাসারি লাইনে উড়াউড়ি, সিলভার, বেজি, পাঙ্কি এ ধরনের কবুতরগুলো পাবেন দর্শক। আর কালারিং কবুতর পাবেন ভালো কোয়ালিটির। তো দর্শক বরাবর নয় আজকে কিছু খুব ভালো কবুতর আছে, বিশেষ করে যারা বাঘা লাভার আছেন বা বাঘা কবুতর পছন্দ করেন দর্শক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আর আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে যে কোনো একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলেই হবে। তো চলুন দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবুজ গলা কবুতর আছে, যারা কম টাকার ভিতরে ভালো কবুতর উড়াইতে চান দর্শক, এই পেয়ারটা আজকে তাদের জন্য দেওয়া হবে। এই দেখেন নটটা কিন্তু ক্লাবের কবুতর, ক্লাবের ট্যাগ ফোনও আছে, আমি দেখাই দেবো আপনাদের। এবং মাদির অ্যাপ পুরোনো লাইনের কবুতর, এগুলা সারাসারিও করা যাবে এবং হাই ফ্লারও করা যাবে দর্শক। তিন চার ঘন্টা অনায়াসে এগুলোর বাচ্চা কাচ্চা আপনারা উড়াইতে পারবেন এবং এগুলা মেইন পেয়ারও কেউ চাইলে দর্শক সেট করে নিয়ে উড়াইতে পারবেন। দামে কম মানে ভালো কবুতর থাকবে আজকে দর্শক। এই দেখেন মাঝের চোখটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। দাম থাকে দর্শক মাত্র আজকের জন্য আটশো পঞ্চাশ টাকা দর্শক। এই জোড়াটা আজকের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা, যার পছন্দ হয় নিতে পারবেন। আমি একটু দেখাই দিই আপনাদের চোখ দর্শক। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর। এই আমার চোখটা আপনারা একটু দেখেন, এই দেখেন দর্শক, এই দেখেন নটটা এবং খুব চঞ্চল কবুতর। এই যে দেখেন নরের চোখটা একটু দেখেন দর্শক আপনারা, এই যে দেখেন এই যে নরের পায়ে দর্শক পাটা একবার বেগুনি কালার দর্শক, এই যে ট্যাগ করানো আছে ক্লাবের ট্যাগ দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে প্যাডটা যার পছন্দ হয় আজকে শুরুতে নিতে পারবেন দর্শক মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম কেউ দামাদামি করবেন না।
এটা গিয়ে চুল্লি মাদি কবুতর, চুইঠাল গিয়ে চুল্লি মাদি দর্শক। এই দেখেন খুব সুন্দর একটা মাদি কবুতর আছে, যাদের পছন্দ হয় দর্শক মাদিরা নিতে পারবেন। এই যে মাদির চোখটা দেখেন, এই মাদির বাচ্চা কিন্তু উড়াইতে পারবেন আপনারা, উঠতে কবুতর। দেখেন রিং চোখ, এই দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। আজকের জন্য দর্শক মাত্র মাদিটা ছয়শো পঞ্চাশ টাকা দর্শক, একদম কোনো দামাদামি করা যাবে না। পিওর কালার, সবকিছু ঠিক আছে, সুস্থ সবল কবুতর। এই দেখেন লাল চুল্লি মাদি কবুতর আছে, যে দেখেন পুরান লাইনের কবুতর, উঠতে লাইনের কবুতর দর্শক, উড়াউড়ি সারাসারি করতে পারবেন। মাদির চোখটা একটু দেখেন দর্শক আপনারা, এই দেখেন দর্শক। দর্শক এই যে লাল চুল্লি মাদিরা দেখেন খুবই সুন্দর দর্শক, কালারটাও সুন্দর আছে। যাদের লাল চুল্লি মাদি কবুতর দরকার সিঙ্গেল তারা নিতে পারবেন। এই মাদির দর্শক একদম সাতশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। এই দেখেন দর্শক কবুতরটা খুবই চঞ্চল একটা কবুতর মাশাআল্লাহ। একটা মাকড়া মুসলদম নর কবুতর, এই যে দেখেন আপনারা লাল মাকড়া দর্শক, লাল মাকড়া মুসলদম, ফ্রেশ কবুতর, কোনো ফাটা ফুটা নাই। এই দেখেন লেজগুলো দর্শক একদম ক্লিয়ার লেজ, বারোটায় ক্লিয়ার আছে মাশাআল্লাহ। দর্শক এই দেখেন মাশাআল্লাহ মাঝে চোখ নর চোখটা দেখেন দর্শক, লাল মুসলদম দর্শক, মাকড়া একটা নর কবুতর। দর্শক এই যে নটটা দেখেন খুব সুন্দর একটা কবুতর, দেখেন কালারটা দেখেন দর্শক, কালারটাও ঠিক আছে। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই মাকড়া মুসলদম নটটা দর্শক এক হাজার টাকা পড়বে। একটা সবজি মুসলদম নর কবুতর আছে মাশাআল্লাহ, যে দেখেন আপনারা একদম পুরোনো লাইনের একটা কবুতর, এই দেখেন একদম পিওর কালারটা আছে দর্শক, এই দেখেন। এবং লেজগুলো দর্শক সব ঠিক আছে, বারোটা লেজ একবার সাদা আছে দর্শক। আপনারা একটু চোখটা দেখেন কবুতরটার, এই দেখেন দর্শক পুরোনো কবুতর যেহেতু উড়াইতে পারবেন দর্শক, বাচ্চা কাচ্চা সারাসারি করতে পারবেন। পাটা দেখেন দর্শক কড়া বেগুনি কালার। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, নটের ডাকটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর আছে কবুতরটা দর্শক। যদি কারো পছন্দ হয় আপনারা সবজি মুসলদম নটটা নিতে পারবেন। এই দেখেন দর্শক এই নটটা পড়বে দর্শক এগারোশো টাকা। এই দেখেন একদম খুবই অ্যাক্টিভ।
বেজি মাদি বাচ্চা আছে, এই যে দেখেন আপনার কবুতরটা, এটা পাঁচ পরের একটা কবুতর মাদি বাচ্চা দর্শক, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরটা ক্রুজে আছে, ময়লা হয়ে গেছে, ক্রুজে আছে। এই যে দেখেন কবুতরটা মাদি বাচ্চা দর্শক, এবং ওর শেপটা দেখেন অনেক সুন্দর শেপের কবুতর, এবং চোখটা দেখেন দর্শক, এই দেখেন অস্থির লেভেলের একটা কবুতর। এটা এর বাচ্চা ছেড়ে দর্শক আপনারা ভালো কিছু করতে পারবেন। এখন মাত্র পাঁচ ছয় পরে আছে কবুতরটা, এই যে দেখেন, এবং লেজগুলো সব কালো দর্শক। তো দর্শক এই যে বাচ্চাটা দেখেন আপনারা, আর কালারটা দেখেন, অনেক কালারটা অনেক সুন্দর হবে দর্শক, বড় হলে অনেক সুন্দর কালার আসবে। এই যে মোল্টিংটা শেষ হলেই সুন্দর কালার আসবে। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই বাচ্চাটা একদম আটশো টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না। এটা মাদি বাচ্চা। সিলভার খাকি নর কবুতর আছে, এটা উত্তি লাইনের কবুতর, সারাসারি লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন ক্রুজে আছে কবুতর দর্শক, ক্রুজ আর হয়তো আট দশ দিন সময় লাগবে দর্শক, একবার ফ্রেশ ক্রুজ শেষ হয়ে যাবে। কবুতরের চোখ টুকু আপনারা দেখেন দর্শক, নটটা এই যে দেখেন দর্শক, অনেক হাই কোয়ালিটির একটা নর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, এই যে নটটা দেখেন, সিলভার খাকি হাই কোয়ালিটির নর। যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। নটটার দাম চাইলে এক হাজার দর্শক, নটটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। এই দেখেন পাকা মাদি কবুতর আছে, যে দেখেন কবুতরটা ক্রুজে আছে দর্শক, ক্রুজ শেষ হলে কবুতরটা খুব সুন্দর হবে। এই দেখেন দর্শক কবুতরের চোখটা দেখেন, এটা একবার পুরান লাইনের একটা কবুতর, ডিম বাচ্চা ওকে আছে দর্শক, গ্যারান্টি কোনো সমস্যা নাই। দর্শক এই যে মাদিরা দেখেন, খুব চঞ্চল একটা কবুতর মাশাআল্লাহ। যাদের পছন্দ দর্শক নিতে পারবেন। মাদিরা পড়বে দর্শক মাত্র পাঁচশো টাকা দর্শক, কোনো দামাদামি নাই, মাত্র পাঁচশো টাকা পড়বে একদম। এই যে দেখেন বাচ্চা উড়ে অনেক কি পাবেন দর্শক। ক্রুজ আছে দর্শক, ক্রুজ শেষ হয়ে গেছে প্রায়। আজকে একটা প্যাকেজ দেওয়া হবে ইনশাল্লাহ। দেখেন দুইটা জোড়া আছে, হাই কোয়ালিটির দুইটা জোড়া। এই যে এটা নর এবং এই যে এটা নর। কবুতরের কালার কোয়ালিটি দেখেন বিগ সাইজ, এবং এই মাঝখানে একটা মাদি, আর এই যে এটা মাদি দর্শক। এই যে এটা মাদি লাল গিয়ার হালকা, যে এটা মাদি কবুতর, এবং ওই যে একবার কোনা ওইটা মাদি কবুতর সিলভার বর্ডারের, এবং এই যে মাঝখানে দুটো নর কবুতর বিগ সাইজ। দেখেন আপনার কবুতরগুলো। যারা সারাসারি করতে চান দর্শক, করতে চান, আজকে এই প্যাকেজের ভিতরে দর্শক একবারে কম দামে নিতে পারবেন এই জোড়া দুটা। এই দেখেন মাশাআল্লাহ, সে চোখগুলো ধরে দেখায় দর্শক আপনাদের।
দর্শক দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ, এক হাত সাইজের কবুতর। এগুলো কিন্তু লং রোডের কবুতর দর্শক, বাচ্চা কাচ্চা আপনারা লং রোডে খেলতে পারবেন। নরের চোখ দেখেন দর্শক, বড় মাথার কবুতর, হাই কোয়ালিটির নর, কালার। দর্শক এই দেখেন আর একটা নর মাশাআল্লাহ, এইটাও দর্শক এক হাত সাইজের কবুতর, পাল্লা করা কবুতর দর্শক এই নরটা। এই দেখেন দর্শক নরের চোখ দেখেন, এই চোখটা দেখেন দর্শক, পুরো ফুল ডাউন শেপের কবুতর দর্শক। এই দেখেন দর্শক, এই যে আর একটা মাদি দেখেন, মাদির চোখ দেখেন দর্শক। দর্শক এই যে আর একটা মাদি মাশাআল্লাহ, এই দেখেন, এই দেখেন দর্শক এই মাদির চোখটা দেখেন। দর্শক এই যে দুই জোড়া কবুতর, চার পিস, দুইটা নর দুইটা মাদি। এই দেখেন এই মাদিটা দর্শক হেমার দিয়ে করা, এই দেখেন এই মাদিটা সিলভার হেমার দিয়ে করা দর্শক। তো দর্শক যদি কারো পছন্দ হয় প্রায় দুই জোড়া কবুতর এক লগে নিতে পারবেন। দুই জোড়া কবুতর দর্শক এক লগে দাম চাইলে তিন হাজার, একদম পঁচিশশো টাকা হলে দর্শক আপনারা নিতে পারবেন। এখান থেকে দর্শক সিঙ্গেল একটা নর কিনতে গেলে দর্শক দুই হাজার টাকা লাগবে। এই দেখেন নর দেখেন, এবং কেউ সিঙ্গেল জোড়া নেবেন দর্শক পনেরোশো টাকা একদম, দুই জোড়া একদম পঁচিশশো টাকা দর্শক। এই দেখেন পুরো লাইনের একটা খরা গলা নর কবুতর, অনেক সুন্দর একটা কবুতর। এই দেখেন একদম পিওর খরা গলা নর কবুতর দর্শক। এই দেখেন লেজগুলো সব কালো আছে দর্শক। এই যে ওর চোখ বান্ডা দেখেন এবং চোখটা দেখেন দর্শক আপনার কবুতরটার, পুরোনো ব্লাডের কবুতর দর্শক। এই দেখেন বেগুনি কালার পা দর্শক। তো দর্শক এই দেখেন নটটা, আপনারা যাদের খরা গলা কবুতর পছন্দ দর্শক তারা আপনারা খরা গলা নটটা নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, দাম পড়বে দর্শক আটশো টাকা। এই দেখেন বারো আছে দর্শক, এই দেখেন পিঠে বার আছে, খুবই সুন্দর একটা খরা গলা নর কবুতর দর্শক। একটা কালো গলা মাদি কবুতর, বড় সাইজের একটা কালো গলা মাদি দর্শক। এই দেখেন আপনারা লাল গিয়ে কাজলা গিয়ারের কবুতরটা, এই দেখেন খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। লেজগুলা কালো আছে দর্শক, সবগুলো লেজ কালো আছে। মাদির চোখটা দেখেন আপনারা, একবার পুরোনো ব্লাড লাইনের কবুতর। এই দেখেন দর্শক চোখটা দেখেন, অসাধারণ চোখের একটা কবুতর দর্শক। এগুলো সারাসারির জন্য রোডে অনেক ভালো করে দর্শক। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন যারা কবুতর সারাসারি করেন বা উড়ান, এই দেখেন তারা মাদিরা নিতে পারবেন দর্শক, মাত্র আটশো টাকা পড়বে একদম, কোনো দামাদামি নেই। একটা রাব্বার নিলে মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা, এই দেখেন খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন কবুতরের চোখটা আপনারা দেখেন দর্শক, পাটা বেগুনি কালার দর্শক, এই দেখেন একটা এক পড়ানো আছে, খুব সুন্দর কবুতর। এই যে দেখেন দর্শক মাদিরা, এটা কিন্তু একটা ভালো ব্র্যান্ড লাইনের কবুতর দর্শক যারা চিনেন। এই যে দেখেন বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসবে, ছাড়াছাড়ি করার জন্য খুবই ভালো হবে দর্শক, ফ্লাইং ছাড়াছাড়ি। মাদিরার দাম ছিল দর্শক এক হাজার টাকা, মাদিরা পাবো দর্শক আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন যার পছন্দ দর্শক মাদিরা নিতে পারবেন। পুরো ফুল মুছে আছে দর্শক মাদি, এই যে দেখেন নট দিবেন তিরিশ সেকেন্ডের ভিতরে দর্শক জোড়া নিয়ে নিবে, পুরো ফুল মুছতে আছে মাদি। একটা গররা মাদি কবুতর, মাকড়া চোখের গররা মাদি দর্শক, দুই চোখের মাকড়া, উঠতি লাইনের কবুতর দর্শক। এই দেখেন পাখা দশ দশটা সাদা আছে, এই পাখাও দশ দশটা দর্শক, ওই পাশেও দশটা সাদা একবারে। এই দেখেন বর্তমানে কিন্তু রানিং উড়ানো কবুতর। এই যে দেখেন দর্শক উড়ানো কবুতর, এই যে দেখেন দর্শক ফুরান লাইনের কবুতর আপনারা দেখেন দর্শক, মাদি কবুতর সাইজও বড় আছে দর্শক। তো দর্শক এই যে মাদিটা দেখেন কালারটা খুব সুন্দর আছে, যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিটা নিতে পারবেন, দামাদামি সুযোগ নাই, একদম আটশো টাকা পাবো দর্শক এই মাদি কবুতরটা। যার পছন্দ দর্শক গররা মাদিটা নিতে পারবেন। এই যে দেখেন।